তাহলে যাদের হাই ব্লাড প্রেশার নেই তাদের কিন্তু হওয়ার সম্ভাবনা রয়েছে অ্যানজাইনা পেক্টোরিস। এটা মহিলা পুরুষ সবারই হয়, মহিলা পুরুষ সবারই হয়। বিশেষ ক্ষেত্রে অনেকে বলছে পুরুষদের বেশি হয়, অনেকে বলছে মহিলাদের বেশি হয়। এটা কমন সবারই, পুরুষ মহিলা নির্বিশেষে সকলেই কিন্তু হয়। কোন বয়সে হয়? সাধারণত অ্যাবভ 50 এই বয়সটা বেশি দেখা যায়, বাচ্চাদের বা শিশুদের বা তো ইয়াং এসে অতটা দেখা যায় না। বেশিরভাগ দেখা যায় কাদের? যারা মধ্যবয়স্ক থেকে বৃদ্ধের দিকে, তারা কিন্তু হওয়ার সম্ভাবনা বেশি এই অ্যানজাইনা পেক্টোরিস। আর কী কারণে হতে পারে? না, যারা অত্যাধিক স্ট্রেসের মধ্যে থাকে, মানসিক চিন্তাভাবনা, অতিরিক্ত চাপ, প্রেশার যাদের মধ্যে থাকে, যাদের রক্তের মধ্যে এলডিএল কোলেস্টেরল সংখ্যা বেশি, ট্রাইগ্লিসারাইড যাদের বেশি রয়েছে, তাদের হওয়ার সম্ভাবনা থাকে। যাদের ডায়াবেটিস রয়েছে, ডায়াবেটিস মেলিটাস পেশেন্টের হওয়ার সম্ভাবনা থাকে। High blood pressure, low blood pressure উভয়ই হওয়ার সম্ভাবনা থাকে এখানে। এই জন্য অনেকে একে ব্লাড প্রেশার মধ্যে কন্ট্রোল করতেই হবে, বাট ব্লাড প্রেশার বেশি হলেই যে অ্যানজাইনা হবে এমন কোনো কথা নেই। তাই এই কারণগুলো হতে পারে। সাপোজ কারো এর আগে হার্টের কোনো ডিজিজ দেখা গিয়েছিল, সাপোজ কারো হার্ট অ্যাটাক হয়েছিল একবার, বা কারো হার্টের কোনো মানে অপারেশন রয়েছে, ভালভ অপারেশন রয়েছে, ভালভ ডিজিজ রয়েছে, কোনো একটা সমস্যা যদি থাকে সেক্ষেত্রেও কিন্তু অ্যানজাইনা হওয়ার সম্ভাবনা থাকে। তাহলে আমরা অ্যানজাইনা পেক্টোরিসকে এটা একটা সিমটম বলতে পারি, রোগের প্রি ইন্ডিকেশান বলতে পারি, মানে হার্টের রোগের একটা পূর্ব সংকেত। আমরা এটাকে আলাদা রোগ হিসেবে কেন বর্ণনা করছি? তার কারণ এটাকে আলাদাভাবে আমরা যদি ডিসকাস করি, রোগ হিসেবে বর্ণনা করি, তাহলে আমার পূর্ব থেকেই ট্রিটমেন্ট নিতে সুবিধা হবে। আমাদের রোগের নামকরণ কেন করি? একটা অনেকগুলো সিমটমে একটা নামকরণ করার জন্য রোগের নামকরণ করা হয়। তো কিন্তু অ্যানজাইনা পেক্টোরিস কিন্তু নির্দিষ্ট কোনো রোগ নয়, এটা হলো হার্টের অন্য রোগের একটা প্রি সিমটম। প্রি সিমটম মানে কি?
আগে থেকে সিগন্যাল দিচ্ছে।
একটা রোগের যে সিমটম হয় সেই সিমটমের সিগন্যাল সিমটম যেটা বলা হয়, তার মানে প্রি সিমটম। অ্যানজাইনা পেক্টোরিস হলো হার্টের রোগের একটা প্রি সিমটম, অর্থাৎ শরীরকে ইন্ডিকেট করছে যে দ্রুত ট্রিটমেন্ট করো, দ্রুত ট্রিটমেন্ট নিতে হবে। তাহলে এক্ষেত্রে অ্যানজাইনা পেক্টোরিস আমাদের কীভাবে ডায়াগনোস করব? ডায়াগনোস করার অনেক পদ্ধতি আছে। প্রথমত পেশেন্টের মুখ থেকে যে সিমটমগুলো পাবো সেই সিমটমগুলো নিতে হবে, অবজারভেশন, ফিজিক্যাল অবজারভেশন। নেক্সট যে ব্যাপারটা আসবে সেটা হলো যে হার্টের একটা ইসিজি করতে হবে, ইরেগুলার হার্টবিট আছে কিনা ইসিজি করতে হবে, এনজিওগ্রাম করা যেতে পারে, ইকোকার্ডিওগ্রাম করা যেতে পারে, এগুলো সব হার্টের ডিজিজ নির্ণয় করার জন্য। তারপরে মোটামুটি এগুলো করলে হয়ে যাবে। একটা ইসিজি নিজের পক্ষে একটা ইসিজি করতে হবে, ইসিজি করতে হবে বা এনজিওগ্রাম করা যেতে পারে, বা ইকোকার্ডিওগ্রামও করা যেতে পারে। তো এক্ষেত্রে আমাদের হার্টের যে সিমটমগুলো দেখলে আমরা ডায়াগনোস করবো, এই টেস্টগুলো পেশেন্টকে করাবো এবং তার ব্লাড টেস্ট করাবো, মানে যেটাকে বলে লিপিড প্রোফাইল, একটা লিপিড প্রোফাইল করবো। তার মানে তার দেহের মধ্যে রক্তের মধ্যে কত পরিমাণে ট্রাইগ্লিসারাইড, এলডিএল, এইচডিএল আছে, এগুলো মানে আমাদের জানা প্রয়োজন। যদি এলডিএল বেশি থাকে, এলডিএল মানে কি? খারাপ কোলেস্ট্রল যেটা, হ্যাঁ, এলডিএল লো ডেন্সিটি যেটা কোলেস্ট্রল যেটা, তো এই এলডিএল কোলেস্ট্রল ট্রাইগ্লিসারাইড এরা ভীষণ ক্ষতি করে, রক্তের মধ্যে ভাসমান অবস্থা থাকে এবং বিভিন্ন আর্টারির মধ্যে গিয়ে এরা প্লেক তৈরি করে, সেখানে জমাটবদ্ধ হয়ে যায় এবং এগুলো আমাদের বড় বড় রোগের সৃষ্টি করতে পারে। তাই আমাদের ব্লাডের লিপিড প্রোফাইল করাবো, একটা ইসিজি করাবো, আর ইকোকার্ডিওগ্রাম করাতে পারি। তো করে এগুলো করলে মানে আমাদের লিপিড প্রোফাইল করলে, ইসিজি করলে ধরা যাবে মোটামুটি। এবার আমাদের ডায়াগনোস হয়ে গেল। তারপরে আমাদের কি মেডিসিন আসবে? মেডিসিনে আমাদের মধ্যে important Kali phos medicine, important Kali phos, Natrum phos আর ক্যালকেরিয়া ফস, এই মেডিসিনগুলো দিতে হবে। এবং নেট্রামিউর ইম্পর্টেন্ট, তার কারণ যদি হাই ব্লাড প্রেশার থাকে তাহলে নেট্রামিউর দেবো, যদি সুগার থাকে তার সঙ্গে নেট্রাম ফস দেবো, আর ক্যালিফস তো থাকবেই, আর ম্যাকফস দিয়ে রাখবো, যদি মাঝে মাঝে সমস্যা হলে ম্যাকফসটা চলবে।
হাই বিপিতে মানে ক্ষেত্রে নেট্রামিয়ার ভালো।
হ্যাঁ, হাই বিপির ক্ষেত্রে নেট্রামিউরটা বেস্ট, বুঝতে পারলেন?
আর নেট্রাম ফস আপনার ফ্যাট।
নেট্রাম ফস যখন ডায়াবেটিস হলে ফ্যাটের জন্য নেট্রাম ফসটা আমরা দেবো, আর ক্যালিফস দেবো, তার কারণ ক্যালিফস এখানে অনেকটা মানে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে।
আর ওই ফ্যাট।
ক্যালিফস রক্তের প্রবণতা কিংবা যে ওয়ালের যে আটার যে ওয়ালের যে স্ট্যাবিলিটি, তারপর হচ্ছে কোলেস্ট্রল নষ্ট করতে কিছু সাহায্য করে এবং নার্ভাস সিস্টেমে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে ক্যালিফস। ম্যাকফস দিয়ে রাখবো, তার কারণ ম্যাকফস যখন ব্যথা সৃষ্টি হতে পারে তখন ম্যাকফসটা দিয়ে রাখবো, ঠিক আছে। তাহলে আমার মেন মেডিসিন কি, যদি হাই ব্লাড প্রেশার থাকে তাহলে নেট্রামিউর যোগ করবো উইথ ক্যালিফস, যদি ডায়াবেটিস পেশেন্ট হয় তাহলে নেট্রামফস উইথ ক্যালিফস, বুঝতে পারলে? আর ম্যাকফসটা আমরা অ্যাডিশনাল দিয়ে রাখবো। তাহলে এই আমাদের মেন মেডিসিন বায়োকেমিকের। এবার কথা হলো আমরা কোন স্টেজে বায়োকেমিক ট্রিটমেন্ট কাজ করবে এটাও আমাদের জানা দরকার। তখন আমরা প্র্যাকটিস অফ মেডিসিনে যখন পড়ছি জানতে হবে কোন রোগটা আমাদের বায়োকেমিকের আয়ত্তের মধ্যে, কোনটা আয়ত্তের মধ্যে নয়।
একদম ফার্স্ট স্টেজ।
হ্যাঁ, যখন অ্যানজাইনা প্র্যাকটিস পেশেন্টের বেশ কয়েক মাস ধরে হচ্ছে, মাঝে মধ্যে দেখা দিয়েছে, পেশেন্ট একটু সতর্ক যদি থাকে সে বুঝতে পারবে, বেশ দুবার তিনবার হয়েছে, তাহলে কিন্তু আমরা ট্রিটমেন্ট দিতে পারি, পেশেন্ট সুস্থ হতে পারে। বাট পেশেন্টের যদি এই অ্যানজাইনা প্র্যাকটিস স্থায়ী হয়, বারবার হচ্ছে, দুদিন তিন দিন বাদে বাদে হচ্ছে, বা পেশেন্ট খুব ক্রিটিক্যাল পর্যায়ে রয়েছে, তার শ্বাসকষ্ট যদি দেখা যায়, সেক্ষেত্রে কিন্তু মানে এমার্জেন্সি হতে পারে। তো আমাদের যদি দেখা যায় পেশেন্টের প্রথম দিকে প্রাথমিকভাবে শুরু হয়েছে, সেক্ষেত্রে আমরা মেডিসিন দিয়ে ট্রিটমেন্ট করে পেশেন্টকে সুস্থ করতে পারি। কিন্তু পেশেন্টের যদি এমার্জেন্সি হয়ে পড়ে সেক্ষেত্রে আমাদের কিছু করার থাকবে না, পেশেন্টকে এমার্জেন্সি মেডিকেলে নিতে হবে। এবার এর ম্যানেজমেন্ট কী করবো? সাপোজ অ্যানজাইনা প্র্যাকটিস হচ্ছে, পেশেন্টের ম্যানেজমেন্ট কী হবে?
ম্যানেজমেন্ট বলতে পেশেন্টকে বলতে হয় সে যেন যথেষ্ট রেস্টের মধ্যে থাকে, বিশ্রামের মধ্যে থাকে, তাই বলে সে অলস হয়ে যেন না পড়ে থাকে। বিশ্রাম মানে এই নয় যে সারাদিন শুয়ে থাকবে, বিশ্রাম মানে সে যে কঠোর পরিশ্রম করতো সেটা থেকে বিরত রেখে হালকা কাজ, হালকা হাঁটা, একটু নিজের সাধারণ কাজগুলো করা, এগুলো হয় বিশ্রামের মধ্যে পড়ে।
লাইট
দেখা যাচ্ছে সে পেশেন্ট লোকটা মাঠে কাজ করে বা কোনো একটা কারখানায় কাজ করে, ভাটায় কাজ করে, এই যে কঠোর পরিশ্রম, দৈহিক কঠোর পরিশ্রম, সেক্ষেত্রে তাকে একটু বিরত দিতে হবে। যদি মানসিক পরিশ্রমে কাজ করে একটু রেস্টে থাকতে হবে। রেস্ট মানে সম্পূর্ণ ল্যাজে হয়ে শুয়ে থাকে সেটা কিন্তু আরও ক্ষতি হয়ে যাবে। তারপর বললাম অ্যানজাইনা কিন্তু শুয়ে থাকলেও হয়, ঘুমের মধ্যে হয়, বোঝা গেল? তাই সম্পূর্ণভাবে তাকে কিন্তু ল্যাজে হয়ে শুয়ে থাকলে হবে না বা খুব কঠোর পরিশ্রম করলেও হবে না, তাই একটু রেস্টের মধ্যে থাকতে হবে। আর কি না, সে যেন ঠান্ডা খুব বেশি ঠান্ডা, খুব বেশি গরম, তার থেকে একটু দূরে থাকে। এই টাইমে কিন্তু সমস্যা ওদের বেড়ে যায়, ঠিক আছে? তাহলে খুব বেশি ঠান্ডা, খুব বেশি গরম থেকে সে যেন দূরে থাকে, তার কমফোর্টেবল জোনে যেন সে থাকতে পারে এমন ব্যবস্থা করতে হবে। আর কি একটা healthy food style, life style তাকে লিড করতে হবে, একটা ভালো ডায়েট চার্ট মেনটেন করতে হবে। সেই ডায়েট চার্টটা যদি একজন ফিজিশিয়ান তুমি করতে পারো, করে দেবে, নতুবা তাকে একজন ডায়েটিশিয়ানের সাহায্য নিয়ে তাকে মানে তুমি করে দিতে পারো। এই ডায়েটিশিয়ানের আলাদা কোর্স হয়, মানে ডায়েটিশিয়ান কোর্স করে প্রত্যেক হসপিটালে একজন করে ডায়েটিশিয়ান থাকেন, তারা বিভিন্ন রোগীদের ডায়েট চার্ট তৈরি করে দেন। যে সমস্ত রোগীরা আইসিইউ বা সিসিইউতে থাকে তারা ডায়েট চার্ট ওরাই তৈরি করে দেন। তাহলে এই ডায়েটিশিয়ানদের সাহায্য নিতে হতে পারে, আর যদি তুমি নিজেদের ডায়েটিশিয়ান জানা থাকে তুমি করে দিতে পারো। এক্ষেত্রে ডায়েট চার্ট কী হবে, পেশেন্টের খাবার থেকে অতিরিক্ত ফ্যাট, কোলেস্ট্রল, চর্বিযুক্ত খাবার বর্জন করতে হবে। যেমন আর কী করতে হবে, বাদাম জাতীয় খাবার বর্জন করতে হবে, কেন বাদাম প্রচুর পরিমাণে ফ্যাট থাকে, বাদাম জাতীয় তেল জাতীয় জিনিস বর্জন করতে হবে,
নারকেল।
অয়েলি ফুড।
নারকেল।
নারকেল এগুলো বন্ধ করতে হবে। হ্যাঁ, তেল যদি খায় সে তেলটা যেন একদম মানে অল্প পরিমাণ মতো, একদম পরিমাণ মতো, না দিলেই নয় এমন আর কি। সবাই সিদ্ধ সিদ্ধ খাওয়াটা বেটার। এখানে সিদ্ধ সবজি, সিদ্ধ শাক সবজি খাবে। আর কি করবে সে, দুগ্ধ তৈরি জিনিস, দুধের তৈরি জিনিস যদি তার অ্যালার্জি না থাকে তাহলে খেতে পারবে, যদি অ্যালার্জি থাকে সেক্ষেত্রে খাবে না, পনির খেতে পারে, সমস্যা নেই। আচ্ছা, তারপরে মাংস যদি খায় সেজন্য কোনো রেড মিট বা বেশি কোলেস্ট্রল মানে যুক্ত ফ্যাটি রেড মিট খাওয়া যাবে না। হালকা মিট যেগুলো মুরগি, দেশি মুরগি যেগুলো, সেগুলো খেতে পারে। মাছ যদি খায়, চারা চারা মাছ যেগুলো ছোটো মাছ, যাতে কোনো ফ্যাট নেই, এই জাতীয় মাছ খেতে পারে। চিংড়ি, তারপরে শামুক এসবগুলো খাওয়া যাবে না, কাঁকড়া কচ্ছপ এগুলো খাওয়া যাবে না, এগুলো বন্ধ করতে হবে। আর কি পেশেন্টের ডায়েট চার্টের মধ্যে হরলিক্স রাখতে পারো, হরলিক্স ভালো কাজ করে এক্ষেত্রে। দিনে এক গ্রাম গরম জলে হরলিক্স, গরম দুধ খুব উপকারী এক্ষেত্রে অ্যানজাইনা পেক্টোরিস হলে। আর আরেকটা থেরাপি বলা হয়, যেটাকে বলা হয় নিউরোথেরাপি। নিউরোথেরাপি বা নিউরোথেরাপি বলে, এরা সাধারণত ন্যাচারোপ্যাথির মধ্যে পড়ে, যারা বিএনএস তাদের এই পার্টটা রয়েছে। নিউরোথেরাপি আছে, তারপরে ফিজিওথেরাপি খুব একটা কাজে আসে না এক্ষেত্রে। মিউজিক থেরাপি ভালো কাজ করে, ওয়াটার থেরাপি ভালো কাজ করে এক্ষেত্রে। এটা আমি অ্যাডিশনাল ট্রিটমেন্টের কথা বললাম। এগুলো যদি বায়োকেমিকের মধ্যে না, এগুলো অ্যাডিশনাল ট্রিটমেন্টের কথা বললাম। তো এইগুলো কিন্তু আমাদের খেয়াল রাখতে হবে এই সমস্ত বিষয়গুলো। পেশেন্ট যাতে মানসিকভাবে সুস্থির থাকে, খুব বেশি টেনশান না করে সে ব্যবস্থা করতে হবে। মিউজিক থেরাপি মাঝে মধ্যে দেওয়া ভালো। এগুলো ম্যানেজমেন্টের মধ্যে ফেলি আমরা, যারা ন্যাচারোপ্যাথ বা ওটা ট্রিটমেন্টের মধ্যে ফেলে, এগুলো আমরা ম্যানেজমেন্টের মধ্যে রাখছি। তাহলে এগুলো ম্যানেজমেন্টের মধ্যে রাখতে পারো অ্যাডিশনাল যে ট্রিটমেন্টগুলো। তো মিউজিক থেরাপি ভালো কাজ করে। খুব বেশি ঠান্ডা খুব বেশি গরমের মধ্যে থাকা যাবে না, এটা বললাম। আর কি পেশেন্টের ডায়েট চার্ট বললাম, এগুলো ডায়েট চার্ট মেনটেন করবে, আর এই বায়োকেমিক মেডিসিনগুলো খেতে থাকবে, তাহলে কিন্তু অ্যানজাইনা পেক্টোরিসের মতো সমস্যা কিন্তু আমরা রিকভারি করতে পারবো। হোমিওপ্যাথিক মেডিসিন কী আসতে পারে নিজেরাই আলোচনা করে বলো।
অ্যাকোনাইট,
ফার্স্ট স্টেজে যখন শুরু হচ্ছে সেই টাইমে বাট অ্যাকচুয়ালি ট্রিটমেন্ট কী হবে, এটা তো ম্যানেজমেন্ট করলাম, আপনি এখানে ম্যানেজমেন্ট করলেন, এর ট্রিটমেন্ট কী হবে?
অ্যাকোনাইট, ক্র্যাটেগাস, ডিজিটালিস, পালস যদি নর্মাল হয়, পালস যদি মানে শর্ট হয়, এগুলো ডিজিটালিস দেওয়া যাবে, ক্র্যাটেগাস, আর কমপ্লেক্স
তো তুমি বলো তো, একটা বলো মেডিসিনের নাম বলো, তুই বলো মেডিসিনের নাম বলো, কী হবে?
কেটে গেছে।
ঠিক আছে, অ্যাগনাস ক্যাস্টাস আছে, আর কি আছে?
অ্যাগনাস ক্যাকটাস।
নেট্রামিউর আছে, হোমিওপ্যাথিক মেডিসিন ভালো, নেট্রামিউর আছে, ভেরি ইম্পর্ট্যান্ট মেডিসিন। তো অ্যানজাইনা পেক্টোরিস হলে নেট্রামিউর দারুণ কাজ করে, আমি প্রচুর পেশেন্টকে দিয়েছি অ্যানজাইনা পেক্টোরিসে। আমার কাছে আসে গ্যাসের সমস্যা নিয়ে, বেশিরভাগ আসে বলে গ্যাস হচ্ছে ডাক্তার, গ্যাসের ট্যাবলেট দিন। আমি গ্যাসের ট্যাবলেট দেবো মানে আপনি গ্যাস হচ্ছে আপনি নিজেই আইডেন্টিফাই করতে পারলেন না, এই প্রায় প্রায় হয় এরকম।
হ্যাঁ স্যার, গ্যাস গ্যাস বলে, গ্যাস যদি থাকে তাহলে ডায়াফ্রামের চাপ পড়ে তখন যন্ত্রণা হতে পারে।
তার যন্ত্রণার প্রকৃতি আলাদা, তার যন্ত্রণার প্রকৃতি আলাদা।
হ্যাঁ,
কখনো আমাদের এই সাইড বরাবর বাম চলে আসবে না ব্যথাটা, হ্যাঁ হ্যাঁ, কী হবে না সেক্ষেত্রে তার ব্যথার ধরন কেমন হবে?
এদিকটা নার্ভের উপর অ্যাটাক করে সব।
ব্যথার ধরনটা স্থায়ী হবে না, অস্থায়ী।
কিন্তু অ্যানজাইনা পেক্টোরিসের ব্যথাটা চিনচিনে ব্যথা, কষে ধরা ব্যথা, এবং ব্যথাটা স্থায়ীভাবে চলে গিয়ে এসে দাঁড়িয়ে থাকবে, এখানে এসে দাঁড়িয়ে, হ্যাঁ ওখানে দাঁড়িয়ে থাকবে, ব্যথাটা সরবে না, এবং পেশেন্টের হালকা শ্বাসকষ্ট থাকবে, দমের কষ্ট হবে, হ্যাঁ শ্বাসকষ্টের সমস্যা হবে।
এখানে এখানে স্থিতিস্থাপক হয়ে যাবে। হাত পিঠ তার
আর কী হবে, পেশেন্ট দুর্বল হয়ে পড়বে, ঘামতে থাকবে,
কার্বোভেজ, কার্বোভেজ, আর্সেনিক,
ঘামতে থাকবে। এখানে অ্যানজাইনাটা সিমটম বাদবে, ঘামতে থাকবে পেশেন্ট।
ভেরিটাম, ভেরিটাম,
হ্যাঁ, এটা পুরোটা আসবে না এক্ষেত্রে, কার্বোভেজ আসবে,
কার্বোভেজ আসতে আর্সেনিক।
সিকুটা ভিরোসা, সিকুটা ভিরোসা নামটা, হ্যাঁ
হাতের উপরে করবে না আবার? হ্যাঁ, এগুলো যন্ত্রণা করে।
সিকুটা ভিরোসার কাজ করে। আমার কাছে একটা পেশেন্ট এসেছিল, একটা মহিলা hysteria patient, hysteria patient, patient medicine hyoscyamus, hyoscyamus দেওয়া হলো, দিয়ে তার হিস্ট্রির সেই মুহূর্তের মধ্যে কিছুটা কন্ট্রোল করা গেল, কিন্তু তার অ্যানজাইনা পেক্টোরিস সমস্যা ছিল আগে থেকে, সেটা আমাকে বলেনি। এবার সিমটমটা এসছে, আমি হিস্ট্রিয়ার মধ্যে এসছে বলে হাইসামাস দিয়ে যাচ্ছি, প্রথম লাস্টে ভালো কাজ করেছে, লাস্টে আর কাজ করছে না। পেশেন্টের হাত তখন বাম দিকটার এগুলো কষে ধরছে, তখন এভাবে করছে, কী হলো, পেশেন্টের চোয়াল এর ব্যথা স্থায়ী হয়েছে, আর অ্যানজাইনা সিমটম এসছে। সিকোটা ভিরোসা সেই মুহূর্তে দেওয়ার পরে পেশেন্ট কিন্তু ঠিক হয়ে যায়। এটা হলো অ্যাকচুয়ালি ম্যানেজমেন্ট করলাম সেই মুহূর্তের মধ্যে, সেটা কিন্তু ট্রিটমেন্ট অ্যাকচুয়ালি, কিন্তু ম্যানেজমেন্ট যেটা, বুঝতে পারলে? তাহলে অনেকগুলো ব্যাপার রয়েছে এই অ্যানজাইনা পেক্টোরিসের সঙ্গে। এবার অ্যানজাইনা পেক্টোরিস হলে পেশেন্টকে তুমি আগের থেকে নিদান দিতে পারবে, কেন যে আপনার কিন্তু হার্টের একটা প্রবলেম আছে, আপনি এইগুলো করবেন এইগুলো করবেন না, সেটা কিন্তু পেশেন্ট পার্টি বাড়ির লোককে তার সঙ্গে বলতে হবে। তারপর পেশেন্ট যদি শিক্ষিত হয়, পেশেন্ট যদি মানে বোঝে এমন যদি হয়, বা পেশেন্টের যদি মনে করে যার পার্সোনালিটি খুব স্ট্রং, পেশেন্টকে বলতে পারো, কিন্তু পেশেন্ট যদি দুর্বল হয় পেশেন্টকে না বলাই বেটার। হ্যাঁ, তো সেক্ষেত্রে, হ্যাঁ সেক্ষেত্রে পেশেন্ট পার্টিকে বলবে যে আপনার পেশেন্টের কিন্তু হার্টের সমস্যা আছে, তো এই টেস্টগুলো তুমি অলরেডি ডায়াগনোস করছো, টেস্ট রিপোর্ট দেখছো, দেখার পরে বলবে যে একটা হার্টের প্রবলেম আছে, এ কিন্তু ট্রিটমেন্ট করতে হবে, শুধুমাত্র হ্যাঁ হ্যাঁ শুধুমাত্র তুমি ম্যানেজমেন্ট করলে বা পেশেন্টের ভয় লাগিয়ে দিলে সেটা কিন্তু তোমার কাজ নয়।
পেশেন্ট পার্টিকে বলে।
পেশেন্টের পরবর্তী তোমার ট্রিটমেন্ট কী পর্যায়ে হবে, ট্রিটমেন্ট কী পর্যায়ে হবে এগুলো তোমাকে বুঝিয়ে দিতে হবে, বুঝতে পারলে? আচ্ছা, এখানে এবার প্রশ্ন, অ্যানজাইনা হলে আমাদের biochemic, as a biochemic doctor যে টাইমে আসবে সেই টাইমে তুমি কী করবে? তোমার কাছে শুধু বায়োকেমিক মেডিসিন আছে, কী করবে বলো, তুমি বলো।
ফার্স্ট বিপি টিপি তো চেক করতে হবে। যদি হাই বিপি থাকে নেট্রামিওর, তারপরে ম্যাকফস দেওয়া যেতে পারে ব্যথা যন্ত্রণা, ক্যালিফস থাকবেই, ক্যালিফস।
বলেন, আপনি বলেন কী করবেন?
এনজাইনা পেক্টোরিস পেশেন্ট আসলে 45 অ্যাঙ্গেলে বসাতে হবে, শোয়ানো যাবে না, দাঁড় করানো, 45 অ্যাঙ্গেলে ওকে প্রথমে বসাতে হবে, তারপরে মেডিসিনগুলো দিতে হবে।
কী মেডিসিন আছে তুমি বলো, কী কী দেবে? তোমার কাছে আসলো অ্যানজাইনা পেক্টোরিস পেশেন্ট, কী করবে?
নেট্রামিউর।
নেট্রামিউর কী করবে?
নেট্রামিউর তো বিপি হাই,
নেট্রামিউর কেন দেবে?
কারণ হার্টের জন্য, হার্টের জন্য নেট্রামিউর ভালো বললেন।
হ্যাঁ, হার্টের,
হার্টের জন্য নেট্রামিউর বললেন তো।
না না, বিপি হাই থাকলে দিতে হবে, একটা বিপি হাই থাকে, ব্লাড প্রেশার যদি হাই থাকে, যদি পালস মানে ধীরে ধীরে লো হয় তাহলে সিএ দিতে হবে।
তাই বললাম কি হার্টের জন্য নেট্রামিউর।
ঠিক তো ওগুলো?
পেশেন্ট যখন আসবে দেখো ও কিন্তু ভুল বুঝলো, আমি বললাম এখন বুঝলো, তাহলে কিন্তু তুমি ট্রিটমেন্টটা ঠিকঠাক করতে পারলে না। তুমি তখন বলেছো স্যার তো বলেছেন নেট্রামিউর দিয়েছে, এখানে কাজ হলো না তো, কিন্তু কোন পজিশনে বললাম সেটা তোমার খেয়াল রাখতে হবে। পেশেন্ট আসলে প্রথমে পেশেন্টকে আশ্বস্ত করতে হবে, করে তোমার কাছে ফ্যান থাকে, পাখা থাকবে, তার নিচে তোমাকে 45 অ্যাঙ্গেল ডিগ্রি বসাতে হবে। বসিয়ে পেশেন্টকে তুমি বিপিটা মাপলে ফার্স্ট টাইমে, পালস দেখলে কেমন আছে, বিপি পালস দেখলে, বিপি দেখাচ্ছে সেই সময় লো হয়ে গেল, তুমি যখন নেট্রামিউর দেবে তাহলে হাই হয়ে গেলে তখন কী দেবে? নেট্রামিউর বিপি হাই হোক লো হোক নেট্রামিউর দেওয়া যায়, কিন্তু ক্যালিফসও তাই দুবার।
ক্যালিফসও তাই।
সেই মুহূর্তে তুমি নেট্রামিউর ক্যালিফস, নেট্রামিউর ক্যালিফস ম্যাকফস তিনটেকে একসঙ্গে মানে জলে গুললে, গুলে পেশেন্টকে তুমি খাইয়ে দেবে, যদি পেশেন্ট খাওয়ানোর পরিস্থিতি থাকে তো। খুব একটা পরিস্থিতি যদি খুব একটা এমার্জেন্সি হয়ে যায় সেক্ষেত্রে পেশেন্টকে হসপিটালাইজ করতে হয়, কিন্তু যদি দেখা যায় সেই মুহূর্তে নেট্রামিউর, ম্যাকফস আর ক্যালিফস এই তিনটে মেডিসিন এটাকে একসঙ্গে মিক্স করে গুলে দিয়ে পেশেন্টকে খাইয়ে দেবে, পাখা হাওয়া চলবে, পেশেন্ট ধীরে ধীরে সুস্থ হয়ে যাবে।
বাড়িতে খাওয়ার জন্য এই মেডিসিনগুলো একসঙ্গে গুঁড়ো করে 20 করে দেওয়া যায়?
সেটাই, হ্যাঁ সেটা করতে পারো, সেটাই বলতে যে কোনো মিক্স করলে তুমি কোনো না না সমস্যা নেই।
না, কোনো অসুবিধা নেই সেক্ষেত্রে?
নেট্রামিউর তুমি একসঙ্গে নিলে ওই মুহূর্তে কটা নিলে, চারটে দিলে তো হবে না, মিনিমাম 10 থেকে 12টা তোমার নিতে হবে।
12টা তিনটে ধরে
হ্যাঁ তিনটে হলে 12টা তোমার নিতে হবে। 12টা নিলে 12টা 12টা করে নিয়ে নিলে, ঠিক আছে, নিয়ে একসঙ্গে তুমি এ করে জলে গুলে নিতে পারো বা গুঁড়ো করে নিতে পারো, নিয়ে পেশেন্টকে ওই জন্য কিছু ডাস্ট মেডিসিন রাখতে হয়, তার কারণ টাইম যাবে তো ওটাকে মানে গুলতে বা ওটাকে তোমার মানে পাউডার ফর্ম নিয়ে আসতে গেলে। বায়োকেমিক্যাল পাওয়া যায়, আলাদা ডাস্ট ফর্ম পাওয়া যায়, হ্যাঁ টাইট্রেশন পাওয়া যায়, সেই টাইট্রেশন ফর্মে রাখলে ওটাকে জলে দিয়ে দিলে তাড়াতাড়ি গুলে যাবে, দিলে তুমি পেশেন্টকে খাইয়ে দিলে সেই মুহূর্তের জন্য পেশেন্ট নর্মাল এসে যাবে।
টাইট্রেশন।
বুঝে গেল? তাহলে এইভাবে কিন্তু ম্যানেজমেন্ট করা যায়, বায়োকেমিক ফিজিশিয়ান হয়েও কিন্তু এই সমস্ত কেসগুলো ডিল করা যায়। আচ্ছা, এবার পেশেন্ট যখন কিছু হিলাপ হয়ে গেল, তার পরবর্তীতে কী করবে, তার পরবর্তী কাজ কী হবে, মানে সেকেন্ড স্টেপ কী হবে?
ওকে ইসিজি করতে হবে, ব্লাড টেস্ট করতে হবে, পাঠাতে হবে ওগুলো।
ঠিক, একদম পেশেন্টের পাঠাতে হবে যে ইসিজি করতে, বা পেশেন্ট এখন চেম্বারে এসে করে ইসিজি, একটা নর্মাল নিদেন পক্ষে সেই মুহূর্তে পেশেন্ট যখন একটা হিলাপ হয়ে যাবে, পেশেন্টটা বসে একটা তুমি ইসিজি করে নিলে, ব্লাড নিয়ে গেলে কোলেস্ট্রল চেক করার জন্য। যখন রিপোর্ট আসতে একদিন লেট হলো, পরের দিন পেশেন্ট আসতে বলে দুদিন তিন দিন বাদে পেশেন্ট আসবে, তুমি রিপোর্ট দেখবে তার কোলেস্ট্রল কত আছে, তার ইসিজি কেমন আছে, তারপরে তোমার পরবর্তী ট্রিটমেন্ট শুরু হবে। এবং তুমি সেটা তোমার আয়ত্তে আছে কি নেই সেটা তোমাকে তুমি বুঝতে পারবে।
যখন যাবে তখন ডায়েটটা বলে দিতে হবে।
আমি যে এই কথাটা বললাম সম্পূর্ণ আমার এক্সপিরিয়েন্স থেকে বললাম, কারণ এটা আমি করেছি, বুঝতে পারলে? তাহলে পেশেন্টকে বললি তুমি এক সপ্তাহ বাদে আসো, 15 দিন বাদে আসো, না, সেক্ষেত্রে তোমার ভুল হবে। এই সমস্ত পেশেন্ট এক সপ্তাহ টাইম দেওয়া যাবে না, 3 দিন থেকে 4 দিনের মধ্যে পেশেন্টকে আবার আনতে হবে, বুঝতে পারলে? এবং পেশেন্টকে ফলো আপে রাখতে হবে মিনিমাম 10 থেকে 15 দিন। যদি দেখো পেশেন্টের কন্ডিশন নর্মাল এসছে, তাহলে পেশেন্টকে তুমি এবার দীর্ঘমেয়াদী ট্রিটমেন্ট করতে পারবে, কিন্তু ফার্স্ট টাইমে পেশেন্টকে এভাবে তোমার ট্রিটমেন্ট করতে হবে। তাহলে অ্যানজাইনা পেক্টোরিসে পেশেন্ট আসলো, প্রথম থেকে শেষ পর্যন্ত কীভাবে তুমি ট্রিটমেন্ট করবে, তার ম্যানেজমেন্ট কী হবে, তার ডায়েট চার্ট কী হবে, কী করবে কী করবে না, সবই কিন্তু পরপর আমি বলে দিলাম। তোমরা মাথায় ভালো করে গেঁথে নাও, যদি এমন পেশেন্ট আসে তোমরা এইভাবে কিন্তু ট্রিটমেন্ট করবে। বোঝা গেল? বা যদি কারো প্রশ্ন থাকে বলতে পারো, জিজ্ঞাসা থাকে যদি।